আর এখানে যা হইতেছে এগুলোরও যে ন্যায্য বিচার, আমরা ন্যায্য বিচার চাই।
যাচাই বাছাই করে মানে সঠিক বিচার।
হ্যাঁ অবশ্যই সত্যটা আমরা সত্যটা জানতে চাই। ওই বলছে হ্যাঁ হেরা দায়ী করতেছে, আমি নাকি বলছি। আমি তো এখানেই ছিলাম, আপনারা দেখছেন আমি দাঁড়াই রয়েছি। হেরা তো ওরা কথাই বলতে দেয় না ছিল ওরা। আমি তো আগেই বলছি আমি জানি না, আমি কালকে আসছি, আমি শুনছি আর চারটে বাচ্চা খেলা করছে, তাই না? এই এই জন্যই হেরা আমার লাগে দেখেন কেমন করতেছে। হেরা এরকম একটা বাচ্চা নিয়ে নাকি সমস্যা, আমার বাইরে নাকি নিয়ে হেরা মারছে, আর আমরা হেরে শুনে আসছি, কেন মারছে এটা আমরা জানিও না। আয়েশা হ্যাঁ আমার আপন বড় ভাইয়ের নাম সাইফুল, যারে মারা হয়েছে ওর নাম তানভীর।
আপনার তো আপন ভাই সাইফুল, না না, যাকে পুলিশ নিয়ে গেছে তার নাম কি?
তানভীর।
তানভীর।
হ্যাঁ
অর্থাৎ মানে সে সবাই বলতো সে জড়িত।
হ্যাঁ সে জড়িত। তারপর আমরা কি লেগে মারছে এটা জানি না। পরে আমার ভাই জিজ্ঞেস করতেছে কেন মারছেন কেন মারছেন, পরে তারা বলতেছে যে না এরকম বাচ্চাই করতে তোরা জানোস না। পরে ও কইতো না আমি আমার মা মারা গেছে, কইতেছে না আমার মরমের কসম নিয়ে করছি, আমি এটা জানি না রে ভাই। পরে আমি ফোন দিলাম, আমরা আসছি পরের দিন, পরে জিজ্ঞাসা যে কি হয়েছে কি হয়েছিল। একটা বাচ্চা যেমন আজকে এই ঘটনাটা ঘটছে, এটা দুই দিন আগে নাকি একটা বাচ্চা আমাদের বাসায় খেলতে আসছে, মানে এই বাসায় আর কি, আমার ভাবির বাসায়। তখন আর কি বাচ্চাটা যখন আসছে ওরা নাকি খেলে ঠেলে গেছে, যেটা আমার ভাবি বলছে বা আমার ভাই বলছে, বাচ্চাটা খেলে গেছে গা। তার ওর ওই যে ছোট বাচ্চাটা ওটা আমি আইসাও দেখছি কালকে আমার বাসায় খেলে, আজকে আমার ভাইদের নিয়ে খেলা করছে দুপুরের টাইমে। তখন ওরা ওরা কইতাছে কি মানে ওই বাচ্চাটা নাকি দর্শন করছে, তাহলে চারটে বাচ্চা ছিল, ও তো ভালো বুঝে না, ওটা না হয় ছোট। তারপর আমি জিজ্ঞেস করলাম যে আমার বাড়ির কথা ও কি বাসায় ছিল কিনা, আমার মানে ও বাচ্চারাই কইতাছে না আমার ভাই নাকি দশটা বাজে আইছে, আর এসব ওরা গেছে গা দুই দিন আগে, দুই দিন আগের ঘটনা এটা। তাহলে একটা বাচ্চা যদি, একটা ছোট বাচ্চা শিশু একটা সমস্যা যদি হয় তাহলে তো নগদ হওয়ার কথা, তাই না? এটা দুই দিন পরে কি যে এটা রেকর্ড করবো, এটা একটা ছোট্ট বাচ্চা। মানে এইটাই আমি আর কি, আমি তো এটাই এতটুকু যা অবস্থা শুনছি এতটুকু, আমি আসলে এর থেকে আর বেশি বাড়াই বলতে পারবো না।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি চাষার জাল করি আর কি।
আপনি এই বাসায় কে কে থাকে?
হ্যাঁ এ বাসায় তো আমরা আমার ভাই ভাইয়ের বউ থাকতো, আর যাইয়া মনে করেন আমার ছোট ভাইটা থাকতো।
ছোট ভাই তানভীর।
হ্যাঁ হ্যাঁ তানভীর
তানভীর কে থাকতো?
আমার বড় ভাই, আমার ভাইয়ের বউ।
বড় ভাইয়ের সাথে থাকতো।
হ্যাঁ এরা থাকতো।
তানভীর কি বিয়ে করতো?
না না, ওই যে স্কয়ার কোম্পানি চাকরি করতো, তাদের কাছে জিজ্ঞেস করলো পাইবেন যে এই টাইমটা ও কোথায় ছিল।
কি এমনি কি করতো? না না, মানে সে কি করতো এমনি কি কাজ করতো?
এই যে স্কয়ার ডেলিভারি ম্যান।
ডেলিভারি
হ্যাঁ ডেলিভারি ম্যান,
মালটাল, বিভিন্ন কোম্পানির মালটাল,
স্কয়ার কোম্পানির মাল ডেলিভারি দেয়।
যে কোম্পানি। এখন সবাই তো বলছে যে, এবং ডাক্তারও বলছে যে তার সাথে এই ধরনের আচরণ হয়েছে, এবং ওই দিন রাতে সে এখানেই ছিল বাচ্চা। তো এখন না না, ছোট বাচ্চাটা বলতেছে যে আপনার ভাবিও ছিল না, ভাইও ছিল না।
বাচ্চা আমার ভাবি বাসায় ছিল, আমার অবি কোনো কাজ করে না, আমার বাবাই হাউস ওয়াইফ, হে সবসময় বাসায় থাকে। আর একটা বাচ্চা ছোট, হে বাসায় থাকে।
আপনার দেশের বাড়ি কোথায়? বরিশাল।
বলা ছিল।
এই ঘটনা ঘটলো তখন কি আপনার আগে আসেন?
না, হ্যাঁ আমার ভাবি ছিল। ঘটনা ঘটছে বলতে তো ঘটনা ঘটছে কি হেরা না বলে ঘটনা ঘটছে, কারণ হেরা তো জানেও না, হেরা তো হেরা মাইর দেওয়ার পরে শোনা আমরা বুঝি যে কি আসলে হইছে না হইছে। দুই দিন পরে না এতে শুনি আমরা।
তার মানে আপনার কি দাবি? আপনার কি দাবি? আপনি কি বলেন?
আমি কইলে ন্যায্য বিচার হোক, ন্যায্য যে সত্য বিচারটা হোক। আমার ভাই যদি অপরাধী হয়ে থাকে তাহলে হেরো যে বিচার হয়, আর এখানে যা হইতেছে এগুলোরও যে ন্যায্য বিচার, আমরা ন্যায্য বিচার চাই।
যাচাই বাছাই করে মানে সঠিক বিচার।
হ্যাঁ অবশ্যই সত্যটা আমরা সত্যটা জানতে চাই।
ডিএনএ টেস্ট করলে বেরিয়ে যাবে কে করছে।
হ্যাঁ
অন্ধকারে অটো বেরিয়ে যাবে।
অবশ্যই আমরা আমরা আমি চাই যে সত্যটা বিচার হোক, এটা আমার ভাই বললে না।